আশুলিয়া থানার কাছে একটা পোস্ট করে। এই পোস্টের ভিত্তিতে আমি সরজমিনে খোঁজখবর নিয়ে থাকি। খোঁজখবর নিয়ে দেখে যে মাদকের সাথে আসক্ত কিনা, এবং আমি প্রতিটা মানুষের কাছে খোঁজখবর যখন নিতে যাই তখন আমাকে উনি হুমকি ধামকি প্রদান করে। তাই এক্ষেত্রে আমি তাকে বলি, আমি একজন গণমাধ্যম কর্মী, আমার কাজ আমি চালিয়ে যাব, আপনার কাজ আপনি করেন, এভাবে আমি তাকে বলি। বলার পরে কালকে উপজেলাতে আমি সংবাদ জানেন আপনারা যে আশুলিয়ার যে টেন্ডার ওপেন ছিল উপজেলাতে, সেখানে আমি যখন যাই তখন অতর্কিতভাবে আমি কথা বলছি, কথা বলা সংবাদ সংগ্রহের জন্য, তখন ব্যস্ততার মাঝে আমি কথা বলছি, অতর্কিতভাবে আমাকে হামলা করে, করে আবার আমার নামে মিথ্যা প্রচার করে যে আমি মামলা এই মুক্ত এইগুলো দিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করে উনি। একের পর এক উনি আমাকে আবার সকালে আমাকে সমঝোতার চেষ্টা করার জন্য অনেকের কাছে প্রস্তাব দিছে। আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমি সুস্থ বিচার চাই। আমাদের ভাইয়েরা এবার অতর্কিতভাবে কিছুদিন আগেও সেলিম রেজা হামলা হয়েছে আশুলিয়াতে, সোহেল ভাই সাভারে হামলা হয়েছে। এগুলো একজন গণমাধ্যম কর্মী, একজন সে কোনো দলীয় কর্মী না, সে একজন সারা বাংলাদেশে আপনারা জানেন গণমাধ্যম কর্মী যেভাবে নির্যাতিত হচ্ছে, এই নির্যাতিত বিচার আমরা সবাই চাই প্রশাসনের কাছে।
একজন সংবাদকর্মী হিসেবে জীবনের রক্ত পর্যন্ত দিতে রাজি আছি ইনশাল্লাহ। আর সর্বশেষ আমরা চাই এই বিষয়ে তদন্ত করা হোক, আইন শৃঙ্খলা বাহিনী আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, তার ভিতরে দেখুক, যেটা ভালো মনে করেন। যদি আইনের পরিপ্রেক্ষিতে যদি আপনারা মনে করেন যে মাদক ব্যবসায়ী এই মুরগি জহির অপরাধ করে থাকে, তাকে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে আশুলিয়ার গণমাধ্যম কর্মীরা।
কাজ করি, আমরা সমাজের দর্পণ, আমরা এই সমাজের যারা বসবাস করেন আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়টাই বলতে চাই। কারণ আমরা সংবাদকর্মীরা সবার জন্যই কিন্তু সমান, আমাদের কোনো দল নেই, মত নেই, আমরা সবার স্বার্থেই কাজ করি। কিন্তু আমরা দেখি আমরা যখন একটি নিউজ করি তখনই কিন্তু প্রতিপক্ষ তারা আমাদের মনে হয় যে আমরা তাদের বিরোধী দল, এরকম মনোভাব নিয়ে তারা আমাদের উপর হামলা করে। বিভিন্ন সময় আমাদেরকে মামলারও শিকার হতে হয়। তা আমরা এই নির্যাতন নিপীড়ন থেকে আমরা মুক্তি পেতে চাই। আমরা গতকাল দেখেছি সাভার উপজেলায় এই রবিউল ইসলাম রবি, যিনি সরজমিনে কাজ করেন স্টাফ রিপোর্টার, তার উপর তিনি তার কর্তব্য কাজে তিনি ব্যস্ত ছিলেন, তখন অতর্কিতভাবে তার উপর হামলা চালায় আশুলিয়া থানা সাবেক, যতটুকু জানতে পেরেছি তিনি কখনো আওয়ামী লীগের কর্মী, আবার কখনো যুব দলের কর্মী। তাই আসলে এখানে একটি বিষয় আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি কোন দল করেন।